ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলো দেখো, কন্ডিশনাল সেন্টেন্স, তারপর হচ্ছে প্যারালালিজম, তারপর হচ্ছে এমবেডেড কোশ্চেন, তারপর হচ্ছে রিডেন্ডান্সি, তারপর হচ্ছে ইনভার্সন অফ ভার্ব, তারপর হচ্ছে কি সাবজাংটিভ। এই বিষয়গুলো এগুলো কি। হ্যালো এভরিওয়ান, আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে এ ইউনিট আছে এখানে তারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা। এ কিন্তু এখানে নির্দিষ্ট সায়েন্সের ইউনিট, তোমাদের কিন্তু বাংলা এবং ইংলিশ আছে। এই বিষয়টা তুমি কিভাবে পড়তে পারো, কারণ এখানে সায়েন্সের যে স্টুডেন্ট এদের যে গ্রুপ সাবজেক্ট আছে এবং অন্যান্য সাবজেক্ট নিয়ে ব্যস্ত থাকে, এই কারণে কি ওরা বাংলা ইংলিশটা ভালো করে পারে না। তো এই অল্প সময়ের মধ্যে আমি যে সাজেশনটা দিব, এখানে আমি শুধু সাজেশন দিব না, এই সাজেশনটা তুমি এই অল্প সময়ের মধ্যে কিভাবে কভার করবে সেই শর্টকাটটা আমি বলে দিব। তো সাথে থাকো, এখানে ভালো একটা নাম্বার ক্যারি করবে, তাহলে কি ওই সাবজেক্টে সব ওভারঅল তোমার একটা ভালো স্কোর আসবে অ্যাডমিশন টেস্টে। বুঝতে পারছো? বাংলা এবং ইংলিশ আমি একদম সুন্দর করে বলে দেবো তুমি এগুলো কিভাবে পড়তে পারো। আচ্ছা দেখো, এবং এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যারা অন্য ইউনিটে পরীক্ষা দিবা, তোমাদের যদি বাংলা এবং ইংলিশ থাকে তোমাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে আমি বলে আশা করি। কারণ এখানে মানে ছবির কি কোশ্চেন প্যাটার্ন মানে যেগুলোতে আছে কমন আছে আর কি, ইংলিশ যে সবগুলো ইউনিট আছে ইংলিশ সেম। এখানে গতবার না জানি আগের বার বি ইউনিটের কোশ্চেন কি সি ইউনিট একদম হুবহু দিয়ে ফেলছিল এইরকম। এখন বুঝতে পারছো, এত সিক্রেট বলা যাবে না। আচ্ছা দেখো সিইউ এ ইউনিট, এখানে যে বাংলা ইংলিশ আছে, আচ্ছা ঠিক আছে, দেখো বাংলা ইংলিশ কিভাবে পড়তে পারো। Bangla English suggestion first of all শুধু বলি, বিস্তারিত পড়তে পারলে আমি যেগুলো বলবো এর বাইরে যদি তুমি পারো, তুমি যদি ব্রিলিয়েন্ট হও, তোমার যদি অল্প সময়ের মধ্যে কভার হয় সব করতে পারবে। এখন আমার সাজেশন থাকবে অল্প সময়ের জন্য কোশ্চেন ব্যাংক। অবশ্যই তোমার কোশ্চেন ব্যাংকে, তোমার এ ইউনিটের কোশ্চেন ব্যাংকে যে বাংলা অংশটা আছে, ঠিক আছে, এই অংশটা তোমাকে অবশ্যই শেষ করতে হবে। মানে তুমি তো কোশ্চেন ব্যাংক অবশ্যই সলভ করতেছো, সেখানে যে বাংলাটা আছে ভালো করে পড়তে হবে, তোমার একটা ধারণা নিতে হবে যে কিভাবে প্রশ্ন আসে এবং তোমার ভিতরে একটা আত্মবিশ্বাস গেইন করতে হবে, কনফিডেন্স গেইন করতে হবে। তারপর হচ্ছে বাংলা মুখস্থ অংশ, বুঝতে পারছো? এটা হচ্ছে কোশ্চেন ব্যাংক শেষ। মুখস্থ অংশ কোনটা? এটা হচ্ছে বাংলা ব্যাকরণের যে মুখস্থ অংশ থাকে না, বাংলা ব্যাকরণের দুইটা পার্ট না, একটা হচ্ছে লাইক ওই যে সমাস, এখানে প্রত্যয়, এগুলোর কি উপসর্গ, আর একটা হচ্ছে মুখস্থ অংশ, বিপরীত শব্দ, শব্দের উৎস, শব্দের ভান্ডার, ঠিক আছে, সমার্থক শব্দ, এই বিষয়গুলো মুখস্থ করতে হবে। একটু কষ্ট করতে হবে কারণ এখান থেকে প্রশ্ন আসে। দেন হচ্ছে এখানে বাংলা প্রথম এবং কি তোমাদের যে সহপাঠ, যেটা তোমাদের এইচএসসি তে এখানে তোমাদের কি ছিল এই বিষয়টা আর কি। তো এই বিষয়টা কি অবশ্যই এগুলো থেকে বেশি প্রশ্ন আসবে, তোমাদের মেবি 10টা করে প্রশ্ন আসে, এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসবে এর মধ্যে। আর আসবে কি বাংলা মুখস্থ অংশ, আর আসবে কোশ্চেন ব্যাংক থেকে। এখন তুমি বলতে পারো বাংলা ব্যাকরণ কি পড়বো না, বা ব্যাকরণ থেকে যদি প্রশ্ন আসবে না? হ্যাঁ, ব্যাকরণ থেকে যে প্রশ্নটা আসবে সেটা কি এখন ওই ব্যাকরণ অত বিস্তারিত বাংলার ব্যাকরণ ইন ডিটেলসে পড়ার সময় নেই। তুমি যখন কোশ্চেন ব্যাংক পড়বা সেটা কি শেষ হয়ে যাবে, ওখান থেকেই যে ব্যাকরণগুলো আছে সেগুলো কি এখানে রিপিট হওয়ার সম্ভাবনা থাকবে আর কি। আর তুমি যদি এগুলো শেষ করে সময় থাকে তাহলে তুমি বাংলা ব্যাকরণ পড়ো, সমাস পড়ো, আর যে এখানে বড় বড় ব্যাকরণের আইটেম গুলো আছে সেগুলো পড়ো, তোমার ইচ্ছা আর কি। তবে এগুলো আগে শেষ করলে কি যে ঠিক আছে আমার একটা ভিতরে কনফিডেন্স আছে, আমি এখান থেকে কি কিছু প্রশ্ন কমন পাবো, বুঝতে পারছো? বাংলা আর কোনো প্রশ্ন আছে থাকলে করতে পারো ইন ডিটেলসে, বুঝতে পারছো?
ইন ডিটেলসে কথা বলছি, এর বাইরে আর কিছু তোমার লাগবে না। সময় থাকলে পড়তে পারো, সমস্যা নাই। আচ্ছা, এরপর যদি ইংলিশে আসি, ইংলিশটা কি? ইংলিশটা সেম কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে। তোমার যে এ ইউনিটের কোশ্চেন ব্যাংক আছে সেই অংশে এখানে যে ইংলিশটা আসে সেটা তো ভালো করে পড়তে হবে। এর পাশাপাশি আচ্ছা ক্লিপস টোফেলটা পড়তে হবে। এখানে স্পেলিং ভুল হয়েছে কিনা আমি জানি না। আচ্ছা, ক্লিপস টোফেলটা অবশ্যই পড়তে হবে। এখান থেকে কি পড়বা, এখানে প্র্যাকটিস টেস্ট নামে 6টা টেস্ট আছে, সেগুলো পড়তে হবে। সেগুলো আবার অ্যান্সারও দেওয়া আছে, ইংলিশ অ্যান্সার গুলো দেওয়া, তবে ইজি। তোমরা সায়েন্সের স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমরা জানি, ঠিক আছে? এই কারণে অ্যান্সার গুলো তোমরা ইজিলি ক্যাচ করতে পারবা যদি একটু দেখো ক্লিপস টোফেলটা, এটা আর কি। আর এখানে ভোকাবুলারি পড়তে হবে। ইংলিশের ক্ষেত্রেও ভোকাবুলারি মাস্ট মাস্ট যে কোনো এডমিশনের জন্য। বাংলার ক্ষেত্রেও বাংলায় ভোকাবুলারি মুখস্থ অংশ, আর এখানে ইংলিশেও কি ভোকাবুলারি পড়তে হবে। এখন এই ক্লিপস টোফেল থেকে অনেকগুলো আছে, তুমি যদি বেছে বেছে কিছু আইটেম পড়তে চাও যেখান থেকে কমন পাবা, সেই বিষয়গুলো আমি তোমাকে এখানে নোট করে দিয়েছি, যেগুলো বেশি ইম্পর্টেন্ট আর যেগুলো তুমি জানো সেগুলো বলে দিচ্ছি। দেখো এখানে রাইট ফ্রম ভার্ব এগুলো জানো। আচ্ছা, এই ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলো দেখো, কন্ডিশনাল সেন্টেন্স, তারপর হচ্ছে প্যারালালিজম, তারপর হচ্ছে এমবেডেড কোশ্চেন, তারপর হচ্ছে রিডেন্ডান্সি, তারপর হচ্ছে ইনভার্সন অফ ভার্ব, তারপর হচ্ছে কি সাবজাংটিভ। এই বিষয়গুলো এগুলো কি এখান থেকে মানে এই যে তোমার ক্লিপস টোফেলের যে প্র্যাকটিস টেস্ট গুলো আছে না, অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা নাম শুনছো পিন পয়েন্ট এরো, সম্ভবত এই ইউনিটে আসে না। আচ্ছা যাই হোক, এই বিষয়গুলো বা এই যে প্র্যাকটিস টেস্টের যে এমসিকিউ গুলো আছে তোমার ক্লিপস টোফেলের বইতে, বিশেষ করে এগুলোর উপর ভিত্তি করে, এই আইটেমগুলোর উপর ভিত্তি করে এগুলো আসে। এবং সবের যে কোশ্চেন ব্যাংকটা আছে ইংলিশ, ঠিক আছে, সেখানে তুমি এই বিষয়ের উপর কি ভিত্তি করে, এগুলোর উপর ভিত্তি করে কোশ্চেন গুলো করে। এগুলো হচ্ছে অ্যাডভান্স টপিক, কন্ডিশনাল বাদে এখানে যে parallelism, embedded, redundancy, inversion of verb, subjunctive, এগুলো হচ্ছে কি অ্যাডভান্স টপিক। এগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বেশি প্রেফার করে, এরা এগুলো ভালো লাগে এদেরকে, সবগুলো ইউনিটে এই বিষয়গুলো থেকে বেশি প্রশ্ন করে। এখন তুমি সাপোজ এই বিষয়গুলো জানো না, আমি সকল ইউনিটের কথা বলতেছি, এই বিষয়গুলো সম্পর্কে তোমার আইডিয়া নাই, তুমি কি করবা, এখানে তুমি ইউটিউবে চলে যাও, এই যে প্যারালালিজম নিয়ে একটা সার্চ দাও ইউটিউবে, ক্লাস করো একটা, তোমার তুমি বিশ্বাস করো এই টপিকগুলো এত ইজি। তোমার যে বেসিক টপিক আছে like right form of verb, তারপর সিকোয়েন্স অফ টেন্স, তারপর নরমাল যে টেন্স, এখান থেকে যে এমসিকিউ গুলো আসে তার থেকে কি এই এমসিকিউ গুলো এখানে তুমি টপিক গুলো ইজিলি বুঝতে পারবে। এবং তোমার যে আগের গ্রামার না বোঝো, তোমার যদি মানে বেসিক না থাকে, তারপর তুমি এই টপিক গুলো অ্যাডভান্স হলেও, এখানে অ্যাডভান্স হলেও এই টপিক গুলো তুমি বুঝতে পারবে, ঠিক আছে? তুমি এটা মনে রাখো, তুমি ইউটিউবে চলে যাও, প্যারালালিজম লিখে সার্চ দাও, সেখান থেকে কিছু ভিডিও দেখো, একটি অথবা দুটি দেখো, বেশি সময় লাগবে না। তারপর তুমি এখানে কি ঝটপট করে কোশ্চেন ব্যাংকে চলে আসো, বা একটা ইংলিশ বই এসে সেখানে যে প্যারালালিজমের কোশ্চেন গুলো আছে সেগুলো প্র্যাকটিস করো, শেষ। তুমি এখানে যে রিডেন্ডান্সিতে চলে আসো, রিডেন্ডান্সি কোনটা, ওই যে আমরা বলি না ক্রিকেট খেলার সময় ক্যাচ ধর, ক্যাচ অর্থ ধরা, আবার ধরা অর্থ কি ধরা, এখানে যে দ্বিরুক্তি বলে আর কি, ঠিক আছে, ডবল কর, মানে ডবল একটা কথা বলতেছি, দ্বিতীয় দুইবার বলতেছি আর কি। আচ্ছা, এই বিষয়গুলো তুমি ইউটিউবে চলে যাও, রিডেন্ডান্সি লিখে সার্চ দাও, এখান থেকে কনসেপ্টটা ক্লিয়ার করো, তারপর কি তুমি এমসিকিউ তে চলে আসো, সলভ করো, ফিনিশ, ঠিক আছে? এরকম inversion of verb, subjunctive mood, এই বিষয়গুলো ইউটিউবে চলে যাও, কিছু ক্লাস দেখো, এমসিকিউ তে চলে আসো, সলভ করো, তোমার কনফিডেন্সটা অনেক বেড়ে যাবে এবং তুমি দেখবা কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো একটা স্কোর অর্জন করতে পারবা। বুঝতে পেরেছো? ওভারঅল এটাই হচ্ছে তোমাদের cu a Unit suggestion. এর বিস্তারিত বা এর বাইরে যদি সময় থাকে তাহলে পড়ো, কিন্তু কি অন্যান্য যে বিষয়গুলো আছে, অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোর উপর ফোকাস করো এবং ইংলিশটা এবং বাংলাটা সবাই ফলো করতে পারবা, ঠিক আছে? এখানেই শেষ করতেছি। Thank you all. অন্য কেউ জানা থাকলে কমেন্ট, শেয়ার।